আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিডিও শুরুতেই বলি, কুল্লু নাফসিল জায়কাতুল মত। মান এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে তাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তাই বলি যে পৃথিবীতে চলার জন্য হালাল রিজিকের আপনারা সন্ধান করুন। হালাল রিজিক, রিজিকে আল্লাহর বরকত আছে। তাই হালাল রিজিকের বেস্ট ওয়ে হচ্ছে কি একটা ফার্মিং সেক্টর। আপনারা ফার্মিং সেক্টরে একটা গাভী নিয়ে ফার্মিং সেক্টর করতে পারেন। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি বলছি, একটা গাভী আমি দুধ খাওয়ার পারপাসে নিয়েছিলাম। তো সেই অভিজ্ঞতা থেকে বলছি, একটা বাড়িতে বেকার বসে না থেকে একটা গাভী নিন, সেই গাভী থেকে ফার্মিং সেক্টর করার ব্যবস্থা করুন, চেষ্টা করুন আস্তে আস্তে, ইনশাল্লাহ একদিন সেই একটা গাভী থেকে আপনার বড় ফার্মে পরিণত হবে। আর এই ওয়েটা হচ্ছে গিয়ে খুব ভালো। অন্য কোনো বিজনেসে যদি আপনি টাকা ইনভেস্ট করেন তাহলে সাথে সাথে আপনার রোজগার শুরু হবে না। ফার্মিং সেক্টরে একটা গাভীতে আপনি যদি টাকা ইনভেস্ট করেন সেটা আপনার সাথে সাথে রোজগার শুরু হয়ে যাবে। আমার ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।